এই যে দেখছেন তৃণমূল একজনকে ভোটে দাঁড় করিয়েছে, তার নাম রচনা ব্যানার্জি, দেখেছেন? বলছে ধোঁয়া ধোঁয়া, চারিদিকে ধোঁয়া। বলছে কত শিল্প, ধোঁয়া ধোঁয়া।
আমি যখন এলাম তখন তো দেখলাম অনেক কারখানা হয়েছে, চিমনি থেকে শুধু ধোঁয়াই ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট, শুধু ধোঁয়া বেরোচ্ছে। এত কারখানা হয়েছে, তাহলে কি করে বলছেন যে কারখানা হয়নি? কারখানা তো হচ্ছে, আরো হবে। দিদি যদি থাকেন আরো অনেক হবে।
শ্মশানের চুল্লির পাশ দিয়ে গেলেও বলবে ধোঁয়া ধোঁয়া ধোঁয়া, কত ধোঁয়া, চারিদিকে কত ধোঁয়া, শুধু ধোঁয়াই ধোঁয়া, ধোঁয়াই ধোঁয়া। আসুন রচনা ম্যাডাম, একবার কোলাঘাট আসুন, দেখবেন তাপবিদ্যুৎ কেন্দ্র মাথা তুলে দাঁড়িয়ে আছে, ধোঁয়া। র্যামকো সিমেন্ট মাথা তুলে দাঁড়িয়ে আছে, দেখবেন ধোঁয়া। হলদিয়াতে যাবেন, হলদিয়া পেট্রোকেমিক্যালস, দেখবেন আগুন জ্বলছে, ধোঁয়া বেরোচ্ছে। আশপাশে আইওসি, দেখবেন একের পর এক কলকারখানা, ধোঁয়া বেরোচ্ছে। কিন্তু ওই ধোঁয়া মমতা ব্যানার্জির জন্য বেরোচ্ছে না, ওই ধোঁয়া বেরোচ্ছে লাল ঝান্ডার জন্য। লাল ঝান্ডার দল ওখানে শিল্প কলকারখানাগুলো করেছিল, তাই জন্য আজকে ওখানে ধোঁয়া বেরোচ্ছে। আর শ্রমিক বন্ধুরা সেখানে কাজ করে দুটো ইনকাম করবার জায়গায় গিয়ে পৌঁছেছে। খিল্লির জায়গায় পরিণত করেছে দিল্লিটাকে এরা। এখানে ভোটে জিতেছিলেন দিব্যেন্দু অধিকারী, শুভেন্দুবাবুর ভাই। গোটা পরিবারের সবাই নেতা, সবাই মন্ত্রী। একদিকে কালীঘাটের ব্যানার্জি আর অন্যদিকে কাথির অধিকারী। তাকিয়ে দেখুন একবার, একজন মুখ্যমন্ত্রী, তার ভাইপো সাংসদ। এদিকে মাননীয় শিশির অধিকারী, তিনি কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, সাংসদ ছিলেন, তার ছেলে শুভেন্দু অধিকারী, তিনি সাংসদ ছিলেন, পরে মন্ত্রী হয়েছেন, এখন বিরোধী দলনেতা। তার আরেক পুত্র সৌমেন্দু অধিকারী, দিব্যেন্দু অধিকারী, তিনি সাংসদ ছিলেন দুদুবার। এবারে সব হয়ে গেছে, এবার আরেকজনকে নামিয়েছে, এবার সৌমেন্দু অধিকারী। সে ওনার বাড়ির লোককে উনি রাজনীতিতে নামাবেন, ওনার বিষয়, আমি কোনো ব্যক্তি আক্রমণের মধ্যে যাচ্ছি না। কিন্তু প্রশ্নের তো উত্তর দিতে হবে। এই দুই পরিবার তমলুকের মানুষের জন্য করলোটা কি? এ দুই পরিবার সাধারণ মানুষের জন্য কোন কাজটা করলো? এ দুই পরিবার তমলুকের মানুষের জন্য কোন কাজটা করলো? কিন্তু অথচ একবারের জন্য ভাবুন তো, কি না দিয়েছে এই নন্দীগ্রামের মাটি, কি না দিয়েছে তমলুকের মাটি, এই দুই পরিবারকে ভরিয়ে দিয়েছে। কালীঘাটে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী বানিয়েছে এই নন্দীগ্রামের মাটি, শুভেন্দু অধিকারীকে বিরোধী দলনেতা বানিয়েছে এই নন্দীগ্রামের মাটি, গোটা পরিবারকে উজাড় করে দিয়েছে পূর্ব মেদিনীপুরের মাটি। কিন্তু তার বদলে এই দুই পরিবার বেইমানি ছাড়া পূর্ব মেদিনীপুরের মানুষকে আর কিছু ফিরিয়ে দেয়নি। বেকার যুবকদের সাথে বেইমানি, কৃষক ভাইদের সাথে বেইমানি, তমলুকের সাধারণ মানুষের সাথে বেইমানি। তাই আমরা বলছি এবার লাল ঝান্ডা ছাড়া অন্য কোনো পথ থাকতে পারে না। কেন ভোট দেবেন বিজেপিকে? একটা কারণ বলুন তো, আমি মাইক ছেড়ে দিচ্ছি, আসুন এখানে এসে বলুন কেন ভোট দেবেন।
আর শুভেন্দুবাবুকে দেখে ওনার মধ্যে এক অসাধারণ গুণ আছে, হেভি গুণ। আমি বলছি, মঞ্চ থেকে দাঁড়িয়ে বলছি, ছোটবেলায় আমাদের পাড়ায় এক দাদু ছিল, তাকে আমি বলতাম লজেন্স দাদু। সে উনি যখনই আসতেন ছেলেমেয়েরা পাগলের মতো তার পিছন পিছন দৌড়তো, কারণ তার পকেটে ম্যাঙ্গো লজেন্স থাকতো, বেরিয়ে সবাইকে একটা একটা করে দিত। আর একদিকে হচ্ছে শুভেন্দু অধিকারী, পকেটে ঠিক আছে, কাকে কোনটা ঠিক সময় দিতে হয় ও লোক ঠিক জানে, কাকে মোটা দিতে হয়, কাকে কম দিতে হয়, কাকে আর একটু কম দিতে হয়, ও সব জানে। আপনাদেরকে বলছি একবারের জন্য ভাবুন তো, এ ভদ্রলোক সারাক্ষণ তৃণমূলের ক্ষীর খেয়ে গেল, তৃণমূলের সমস্ত দুর্নীতির শরিক, সারদা, রোজভ্যালি, আইকোর, অ্যালকেমিস্ট, সব দুর্নীতি যখন তৃণমূল করলো শুভেন্দুবাবু তৃণমূলে, তারপর রাজ্য বিধানসভার মন্ত্রী হলেন উনি, এসএসসি টেট একের পর এক কেলেঙ্কারি আপনি তৃণমূলে, গরু পাচার কয়লা পাচার আপনি তৃণমূলে, আপনি এখন বলছেন পিসি ভাইপোকে জেলে পুরব, ডিসেম্বর ডিসেম্বরে উল্টে দেব পাল্টে দেব। শুভেন্দুবাবু আসতে বলুন মাঝে মাঝে, গলায় চোট খেয়ে যাবেন না হলে। এক মাস বাকি আছে এখনো, এখনো এক মাস চালাতে হবে আপনাকে। রোজ ডায়লগ বাজি, রোজ ডায়লগ বাজি, ডায়লগ বাজি ছাড়া কিচ্ছু জানে না। একদিন করে যায় আর একদিন করে বলে অমুক তারিখে ভাইপোকে জেলে পুড়ে দেবো, অমুক তারিখে পিসিকে জেলে পুড়ে দেবো। আর কিছু লোক আছে হাততালি দেয় হো হো করে, এদেরকে শুভেন্দু মারলেও হাততালি দেয়, এদেরকে শুভেন্দু বকলেও হাততালি দেয়, ওই যে দিয়ে রেখেছে অল্প স্বল্প করে, সে ওদের ব্যাপার দিক। কিন্তু আমি আপনাদের কাছে বলতে চাইছি, এসব ন্যাকামি দিয়ে আর কতদিন চলবে দাদা, কতদিন চলবে? দু হাজার উনিশ সালে অমিত শাহ কলকাতা থেকে দাঁড়িয়ে বললেন, আমাকে দ্বিতীয়বারের জন্য সরকারে এনে দাও, ছ মাসের মধ্যে চিটফান্ডের যে মামলা সে মামলার আমি নিষ্পত্তি করে ছাড়ব। দেড় বছরের মধ্যে চিটফান্ডের মামলায় যাদের নাম জড়িয়েছিল তার মধ্যে থেকে অনেকগুলোকে বিজেপি নিজের দলেই নিয়ে নিল। দু হাজার চোদ্দ সালে সারদার মামলা, আজকে দু হাজার চব্বিশ সাল, আজ অবধি তার নিষ্পত্তি ঘটল না। সুপ্রিম কোর্ট দু হাজার চোদ্দ সালে এরকমই লোকসভা ভোটের সময় বলেছিল যে চোর ধরতে হবে। আর এদিকে মোদি এসে না খাউঙ্গা না কিসি কো খানে দুঙ্গা, মিত্র না মে খুদ খাউঙ্গা না কিসি কো খানে দুঙ্গা। রে মোদিজি, পশ্চিমবাংলা সরকার তো খেয়ে দিয়ে পেট ফুলে ঘুরে বেড়াচ্ছে, আপনার ইডি সিবিআই করছেটা কি? তাপস রায় তৃণমূলের বিধায়ক, তার বাড়িতে ইডি গেল জানুয়ারি মাসের চোদ্দ তারিখে। শুভেন্দুবাবু কপালে তিলক কেটে নাচতে নাচতে বললেন কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, তাপস এবার যাবে শ্রীঘরে। উমা দেখি সেই তাপস রায় তৃণমূলের জামা খুলে বিজেপির জামা পরে নিয়েছে মার্চ মাসে, আর এপ্রিল মাসে সেই তাপস রায়কে বিজেপি ভোটে দাঁড় করিয়ে দিল।
এই শুভেন্দু অধিকারীকে সিবিআই ডেকে জিজ্ঞাসাবাদ করেছিল কেন? না ঘুষ নেওয়ার জন্য। সেই শুভেন্দু অধিকারী এখন বিজেপির নেতা। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দশ হাজার কোটি টাকা সারদা রোজ ভ্যালির দুর্নীতি, কংগ্রেসের নেতা ছিলেন, সে আজকে বিজেপির মুখ্যমন্ত্রী হয়ে গেছে। তার মানে কি? তার মানে তুমি চুরি করবে জোড়া ফুলে আর তুমি সাধু হবে পদ্ম ফুলে। আমরা বলছি ওই জন্যেই এবার দুই ফুলকেই হটাতে হবে বাংলার মাটি থেকে। দেখুন আমাদের কথা খুব পরিষ্কার, শুভেন্দুবাবু যেখানে যেখানে যাচ্ছে, সন্দেশখালী থেকে আমার মায়েদেরকে নিয়ে এসছে, বুঝবে, আমার মায়েরাও বুঝবে, সময় লাগবে, আমার মায়েরাও বুঝবে। কিন্তু সন্দেশখালীর আন্দোলনটা করলো কে? মমতা ব্যানার্জির সরকার ওয়ান ফর্টি ফোর করলো, আমরা আদালত থেকে মামলা করে ওয়ান ফর্টি ফোরটাকে উড়িয়ে দিলাম। সন্দেশখালীর মাটিতে দাঁড়িয়ে নিরাপদ সর্দার লড়াই করলো, লড়াই করে একুশ দিন জেল খাটলো, আর তারপর সব কিছু হয়ে যাওয়ার পরে বাড়ির ছোট ছেলের মতো মার্কেটে নামলেন শুভেন্দুবাবু, এবারে ক্ষীরটা আমাকে খেতে হবে। সন্দেশখালী থেকে মহিলাদেরকে নিয়ে আসছে, এসে বলছে শেখ শাহজাহান এলাকায় কি কি সন্ত্রাস করেছে, মায়েরা আপনি আমাদেরকে গল্প করে শোনান। মায়েরাও বলছে, কিন্তু যে কথা বলছে না, এই যে শুভেন্দুবাবুর ছবি নিয়ে আমি ঘুরছি, এই যে দেখুন সুন্দর জোড়ায় জোড়ায় মিলেছে, একদিকে শুভেন্দু অধিকারী আর একদিকে যে বসে আছে সন্দেশখালী শেখ শাহজাহান। দু হাজার কুড়ি সালে সন্দেশখালীর ছবি। শেখ শাহজাহান কি তখন সাধু ছিল? শেখ শাহজাহান কি তখন সন্ত ছিল? কিচ্ছু ছিল না। শেখ শাহজাহান তখন আপনারই রাজনৈতিক ছোট ভাই ছিল। আপনি শুধু বাপের বাড়ি ছেড়ে আজকে শ্বশুর বাড়ি চলে এসছেন, জোড়া ফুল ছেড়ে পদ্ম ফুলে চলে এসছেন, তাই জন্য ওই পাকে একটু গন্ধ লাগছে। যতই গন্ধ লাগুক, আপনি সন্দেশখালি থেকে আমার মায়েদেরকে যতবার তমলুকে নিয়ে এসে বলাবেন যে আপনি প্রমাণ করার চেষ্টা করাবেন যে শেখ শাহজাহানের সাথে আপনার কোনো সম্পর্ক নেই, শেখ শাহজাহানদের বিরুদ্ধে আপনাদের লড়াই, আমি ততবার এই ছবি তমলুকের মানুষের সামনে দেখাবো। চোখ খুলে তাকিয়ে দেখুন, এই ছবি এই ছবি প্রমাণ করে দেয় এরা সব এক ঘাটে বসে জল খেয়েছে, আজকে ঘাট পাল্টানোর চেষ্টা করছে। এত সহজে ঘাট পাল্টে দিলে হবে না। এর বাইরে একদল লোক আছে, আগে রাম পরে বাম, এদের মাথায় হালকা গন্ডগোল আছে, স্লাইড। শুভেন্দু যখন মেরেছিল পিঠেও পড়েছে, মাথাতেও পড়েছে। বলছি আগে রামকে আনতে হবে, মানে আগে বিজেপিকে আনতে হবে, তারপর বামকে আনতে হবে। অনেক করেছেন দাদা, আসুন ভালোভাবে থাকুন, বিজেপির ঝান্ডা ধরেই লড়ুন। আপনার বিরুদ্ধেও আমি লড়ব, আপনার বিরুদ্ধেও আমরা লড়ব। তার কারণ আপনি ক্যান্সারের মতো ক্ষতিকারক। আপনারা ভেতরে থেকে আপনারা গোটা শরীরকে পচিয়ে ধরেছেন। আগে রাম পরে বাম।
এই শুভেন্দু অধিকারী তৃণমূলে থাকাকালীন কি অত্যাচার না করেছে আমাদের কমরেডদের, আমাদের ওপরে কি অত্যাচার না করেছে। সেই শুভেন্দু অধিকারীকে যখন নেতা বলে মানেন, লজ্জা করে না? বাড়িতে গিয়ে বউ বাচ্চাকে মুখ দেখান কি করে? কাপুরুষের মতো গিয়ে, ভেড়ার মতো গিয়ে দাঁড়িয়ে আছেন শুভেন্দু অধিকারীর পিছনে। লড়াই করছি তো, জিগার আছে, হিম্মত আছে, লড়ছি। আপনারা কি করছেন? আগে রাম পরে বাম বলে মমতা ব্যানার্জিকে বকলমে সুবিধা করে দিচ্ছেন, তৃণমূলকে সুবিধা করে দিচ্ছেন, কখনো বিজেপিকে সুবিধা করে দিচ্ছেন। আর এদের একটা গোপন খেলা আছে, হয় তৃণমূল নয় বিজেপি। তৃণমূলের বিরুদ্ধে যদি তোমায় ভোট দিতে হয় তুমি বিজেপিতে ভোট দাও, আর যদি বিজেপির বিরুদ্ধে তোমায় ভোট দিতে হয় তুমি তৃণমূলে ভোট দাও। আমরা বলছি এদের এই খেলা আমরা ভাঙতে নেমেছি, এই বাইনারি আমরা ভাঙতে নেমেছি। অদ্ভুত রাজনৈতিক সমীকরণ। সংখ্যালঘু ভাই বোনেদের কাছে গিয়ে তৃণমূলের প্রার্থী বলছে সিপিএমকে ভোট দেওয়া মানে বিজেপিতে দেওয়া, আর হিন্দু ভাই বোনেদের কাছে গিয়ে শুভেন্দু বলছে, শুভেন্দু অধিকারীর দলবল বলছে যে সায়নকে ভোট দেওয়া মানে ব কলমে তৃণমূলকে ভোট দেওয়া। আরে শুভেন্দুবাবু, আমি আছি কোন দিকে আপনি তো বলুন ঠিক করে অন্তত। একবার বলছেন আমাকে দিলে আমি ওদিকে চলে যাব, একবার বলছেন আমাকে এদিকে দিলে আমি ওদিকে চলে যাব। আসলে আপনিও জানেন আর ও জানে, যদি আমাদের দিকে ভোটটা পড়ে তাহলে আপনাদের দুজনের গদি চলে যাবে। তাই জন্য আপনারা চান না লাল ঝান্ডা মাথা তুলে দাঁড়াক, আপনারা চান না সিপিআইএম মাথা তুলে দাঁড়াক, আপনারা চান না বামফ্রন্ট মাথা তুলে দাঁড়াক। তাই জন্যেই আজকে এই তৃণমূল বিজেপি আজকে এই মেকি লড়াইতে নেমেছে। আজকে উত্তর দিতে হবে তো। এত চুরি দুর্নীতির পরেও বাংলার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ইডি সিবিআই কোন ব্যবস্থা গ্রহণ করেছে? আজকে উত্তর দিতে হবে তো। এত চুরি দুর্নীতির পরেও এই যে বলেছিল ভাইপোকে জেলে পুরব, সে গেল, তারপর বলল ভাইপোকে ভোটে হারাবো, এমন প্রার্থী দেব সবাই চমকে যাবে। আমি বললাম কাকে না কাকে প্রার্থী করবে। তারপরে দেখলাম এমন একজনকে প্রার্থী করেছে বিজেপির লোকজনেরাই চমকে দিয়েছে। ওখান থেকে প্রতিকুর রহমান একাই লাল ঝান্ডা কাঁধে নিয়ে বলছে ভাইপোকে নিয়ে মেঘলাই কাফি হু, কোনো বিজেপি টিজেপি নয়, সরাসরি লড়াই করছি আমরা, এ তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে একসাথে লড়ছি।